আহা, আবার দাঁড়িয়ে আছো কেন গো সুধীর? সূর্য তো মাথার উপর এসে গেল। শুধু দাঁড়িয়ে থাকলে কি পেটে ভাত জুটবে?
পেট? পেট তো কবেই ভরানো ছেড়ে দিয়েছে কমলা। এখন তো শুধু স্বপ্ন ভরাচ্ছি। জানো কাল রাতে কি দেখলাম?
আবার স্বপ্ন? বাজারের দিকে হাঁটো তো, মাছের বাজার আজকেও অগ্নিমূল্য। কি দেখলে শুনি?
দেখলাম আমাদের এই উঠোনেই একটা সোনার গাছ, আর সেই গাছ থেকে টুপটাপ করে শুধু টাকা ঝরছে। আমি আর তুমি ব্যাগ ভর্তি করে কুড়োচ্ছি।
বাবা, সোনার গাছ! আমিও কুড়োব। তাহলে আর আমায় ছেঁড়া জামা পরতে হবে না, আমি শুধু সন্দেশ খাবো।
তোমার বাবা তো এভাবেই আমাদের জীবনে শুধু সন্দেশ দেবেন। ওটা স্বপ্নেই থাকে সুধীর, বাস্তবে তো শুধু বাঁশের বেড়া আর ভাঙা কুড়ে ঘর, আর তার উপর ধরণী শেঠের ধার। কালকে লোকটা এসে যা কথা শুনিয়ে গেল, ভুলে গেলে?
আরে ভুলবো কেন? লোকটা যেন আমাদের ঘাড়ের ওপর জম হয়ে চেপে আছে। কিন্তু আমি ঠিক কোনো একটা উপায় বের করবই কমলা। এই হাতেই তো মাটি ফলাই, শুধু একটু সুযোগের অপেক্ষা।
সুধীরের প্রতিবেশী হাই তুলতে তুলতে আলস্য ভরা চোখে তাদের উঠোনে এসে দাঁড়ায়।
কিরে সুধীর, এত সকালে কিসের স্বপ্ন সভা? ওহো, সোনার গাছ! <laughs> সুধীর আর তার স্বপ্নের সোনার গাছ, এভাবেই কাটাবি জীবন।
আরে হেমন্ত, আয় বস। সংসারের চিন্তা, ধরণী শেঠকে নিয়ে কি যে করি।
ধরণী শেঠ, আহ, লোকটার নাম শুনলেই আমার পেট গোলায়। কাল আমার পুকুর পাড়ের জায়গাটাও নাকি উনি সস্তায় কিনে নিচ্ছেন। সব তো লোকটা লুটেপুটে নেবে।
লুটে পুটে নেবে কেন? তোমরা যদি মুখ বুজে থাকো। সুধীর, তুমি এসব বাজে কথা না শুনে যাও তো বাজারে, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছি, তবে দেখিস কমলা, এই সুধীর একদিন গ্রামের সবচেয়ে ধনী হবে, আর এই ধরণী শেঠ আমার কাছে হাত পাতবে। এটা আমার স্বপ্ন, আর স্বপ্ন একদিন সত্যি হবেই।
বাবা, তুমি পারবে।
সুধীর হেসে বাজারের দিকে রওনা হয়। কমলা মুচকি হাসে। হেমন্ত হতাশ চোখে সুধীরের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। ধরণী শেঠ উচ্চস্বরে হাসে এবং তার সামনে নোটের বান্ডিলটা টেবিলে ছুঁড়ে মারে।
<laughs> এই গ্রামের সোনার ডিমপাড়া হাঁস হলাম আমি। সবাই খেটে মারে আর আমি বসে বসে কড়ি গুনি। এই সুধীর হেমন্তরা সারা জীবন শাক ভাত খাবে আর আমার কাছে হাত পাতবে।
সে উঠে দাঁড়ায় এবং জানালার দিকে হেঁটে গিয়ে বাইরের গ্রামটাকে দেখে।
সামনের বছর ওই বড় পুকুরটার পাড়ে একটা মাছ ধরার কারখানা বসালে কেমন হয়? কিন্তু জায়গাটা তো সুধীরের পৈতৃক ভিটের পাশে। উফ, ওই গরিব লোকটা মরার আগে জায়গা বেচবে না। একটা ফন্দি আঁটতে হবে। ওই চাষাটাকে কোনো বড় কাজের লোভ দেখাতে হবে, এমন কাজ যাতে ও সহজেই ফেসে যায়। তারপর আমি ওর ভিটে মাটি।
সে একটি খাতা খুলে হিসাব লিখতে শুরু করে এবং জোরে জোরে বিড়বিড় করে।
আগে সুধীরের কাছ থেকে টাকা আদায় করি, না হলে সে আবার বেশি চালাক হয়ে যেতে পারে। যত অভাব তত আমার লাভ। গ্রামের লোকগুলো বোকা বলেই তো আমি ধনী।
সুধীর কোদাল চালাচ্ছে, তার কপালে ঘাম। হেমন্ত কোদাল পাশে রেখে একটি গাছের নিচে বসে ঢিল ছুঁড়ছে।
আরে হেমন্ত, কাজ করছিস না যে? দুপুরে বাড়ি ফিরবি না? সব কাজ আমার ওপর ফেলে রেখেছিস।
আর বলিস না সুধীর, এই গরমে কাজ করা যায়? তাছাড়া কাজ করে কি লাভ? যত কাজ করি ধরণী শেঠের ধার তত বাড়ে।
এভাবে হতাশ হলে চলে? তোর ওই আলস্যের জন্যই তো ধরণী শেঠ সুযোগ পায়। দেখিস, আমি একটা নতুন কাজ খুঁজব, বড় কাজ। আমার স্বপ্ন তোকে মনে আছে?
<laughs> সোনার গাছের স্বপ্ন, স্বপ্ন দেখ, আর এদিকে তোর ভিটের পাশে আমার পুকুর পাড়টা ধরণী শেঠ হাতিয়ে নিচ্ছে। আমার মতো তুইও কিছুদিনের মধ্যে পথে নামবি।
কি বললি? তোর পুকুর পাড়? কেন? তুই তো বেচিসনি।
না, ও লোক নাকি আমাকে মিথ্যে দেনার দায় ফাঁসিয়েছে। সে নাকি একটা সই করিয়ে নিয়েছে আমার অজ্ঞাতে। আমি কিচ্ছু জানতাম না।
সুধীর চিন্তায় পড়ে যায়। ঠিক সেই সময় কমলা একটি গামলায় ভাত নিয়ে তাদের কাছে আসে।
নাও, হাত মুখ ধুয়ে খেতে এসো। তোমরা দুজন শুধু অলক্ষণে কথা বলো। কি হয়েছে রে হেমন্ত?
আর বলিস না বৌদি, ধরণী শেঠের চক্রান্ত।
চক্রান্ত? জানো সুধীর, আমি বাজারের পথে শুনেছি ধরণী শেঠ নাকি জমিতে নতুন রাসায়নিক সারের ব্যবসা শুরু করছে। তাতে নাকি 3 গুণ ফসল ফলে।
3 গুণ ফসল? ওফ, এইটাই তো সুযোগ।
হ্যাঁ, ধরণী শেঠের ব্যবসার ধারে কাছেও যাস না, ও শুধু ফাঁদ পাতে।
হেমন্তের মতো ভেবো না, সুযোগ সবাই পায় না, কিন্তু সাবধান থেকো, লোভ যেন তোমার বুদ্ধিকে গ্রাস না করে। আমি তোমার পাশে আছি।
ঠিক বলেছ কমলা, এইবার আমি ধরণী শেঠের সঙ্গে মুখোমুখি লড়ব, তবে স্বপ্নের সোনার গাছ নয়, নিজের শ্রমের ফসল ফলিয়ে।
সুধীর উৎসাহের সঙ্গে আবার কোদাল হাতে নেয়। কমলা মুচকি হাসে। হেমন্ত দ্বিধা নিয়ে তাদের দিকে তাকায়।